অনেক বড় নেতার আমাদের প্রয়োজন নাই, সে আমাদেরকে কোনোদিন খবর নেয় না, দেখতে আসে না, আমরা চিনিও না তারে, কেমন করে তার বড় নেতা বলবো? আমাদের সবচেয়ে বড় নেতা আমাদের ফরহাদ ইকবাল।
বলতে পারতেছি না, আমি চিকিরাইতেছি আমার।
স্লোগান একটাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই।
আসলে ফরহাদ ভাই ব্যক্তি হিসেবে অনেক ভালো এবং অনেক দয়ালু একজন মানুষ। উনি আমাদের টাঙ্গাইলের সদরের ছেলে, আমাদের এলাকার ছেলে। উনি যদি নির্বাচনে মানে টাঙ্গাইল সদরের ৫ আসন থেকে নির্বাচিত হন, অবশ্যই আমাদের টাঙ্গাইলের সদরের মানুষদের জন্য এবং টাঙ্গাইল শহরের মানুষদের জন্য অনেক উন্নয়ন বয়ে নিয়ে আসবে। না না, এটা কোনোভাবেই সত্য না। টাঙ্গাইল সদর এবং টাঙ্গাইল শহরের ৫ আসন মানে ৫-এর জন্য ফরহাদ ভাই সবচাইতে ভালো হবে আমার মতে। ব্যক্তি হিসেবে অনেক ভালো উনি, অনেক মানে সবার বিপদে এবং সবার প্রয়োজনে উনি এগিয়ে যান। সমাজের যে কোনো কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে ওনাকে আমরা পাশে পাই।
ফরহাদ ভাই খুব ভালো মানুষ। সে এমপি হিসেবে যদি আমাদের এই এলাকায় হয় তাহলে আমাদের এমন ভালো হবে যেটা বলার বাহিরে। কারণ তিনি টাঙ্গাইলের ছেলে, আমাদের আশেপাশে সব সময় সে আমাদের সব উপকারেই আসতেছে। এই জন্য আমরা চাই যে আমাদের সুখে দুঃখে আগে পেছনে সব সময় আমরা ফরহাদ ভাইকেই চাই। এই বড় নেতা যে যাই হোক না কেন, কারণ আমাদের এলাকার জন্য, আমাদের টাঙ্গাইলের জন্য আমাদের একটাই কথা, আমরা ফরহাদ ভাইকেই চাই। সে যত বড়ই নেতা হোক না কেন, আমাদের দরকার ফরহাদ ভাই। স্লোগান একটাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ ভাই।
সে আমার ঘরের ছেলে, ঘরের ভাই, ৫ আসনের সে প্রিয় লোক, সবচেয়ে ৫ আসনের মধ্যে একমাত্র উপযুক্ত ফরহাদ ইকবাল। এর মতো লোক খায় না। তৃণমূল সব মারের থেকে, দরের থেকে, জেল খাটার থেকে শুরু করে সে অনেক কিছু সহ্য করছে। তার জন্য আমরা দরকার বলে ৫ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করব, রোজা রাখবো, সে জানি এই ৫ আসনে ই পায়, নমিনেশনটা পায়, কারণ আমাদের তার খুবই দরকার। আমাদের মতো দরিদ্র এলাকায় টাঙ্গাইলের মধ্যে নাই। সব সময় তারা আমাদের খবর বার্তা রাখে, সব সময় দেখে যে কার কি হইলো না না হইলো, ঝড় বৃষ্টি হইলে সে থাকে। অনেক বড় নেতার আমাদের প্রয়োজন নাই, সে আমাদেরকে কোনোদিন খবর নেয় না, দেখতে আসে না, আমরা চিনিও না তারে, কেমন করে তার বড় নেতা বলবো? আমাদের সবচেয়ে বড় নেতা আমাদের ফরহাদ ইকবাল।
ফরহাদ ভাই খুব ভালো লোক, সে একটা যোগ্য ব্যক্তি, টাঙ্গাইলের হে ভালো একটা লোক, সবসময় ও সবার ভালোই কামনা করে, সবসময় সবার ভালো চায়। মনে করেন যে হে হলে সবার সুখে দুঃখে সবার পাশে দাঁড়ায়, হে যোগ্য ব্যক্তি, আমরা ওনাকেই চাই। আমাদের বন্যা হলে উনি সবাই দান করে, একজন যদি না খায় তাকে ওনাকে দেখে, উনি খুব ভালো লোক, আমরা ওনাকেই চাই। আমরা ফরহাদ ইকবাল টাঙ্গাইলের ছেলে, টাঙ্গাইলে ওনাদের জন্ম হয়েছে, আমরা ওনাকেই চাই, উনি যোগ্য ব্যক্তি। আর বড় বড় নেতা আছে, আমরা তাদেরকে দেখিও না এখনও, তাদের আমাদের কাছে কখনো আসেও নাই, আমাদের কোনো সুযোগ সুবিধাও দেয় নাই। তাহলে আমরা টাঙ্গাইলের ৫ আসনের দিকে আমরা ফরহাদ ভাইকে সবসময় চাই।
বলতে পারতেছি না, আমি চিকিরাইতেছি আমার। আমরা চাই ফরহাদ ভাই এই ধানের শীষে উঠুক এবং কি আমাদের পাশে থাকুক, আর আমরাও তার পাশে থাকবো, সবাই মিলেই থাকবো।